ম্যাগনেট অদ্ভুত। আমরা বাস্তব জীবনের দূর আকর্ষণ নিয়ে কথা বলছি। তারা কিভাবে শুধু জিনিস টেনে নেয়? কেন তারা এই ধরনের জিনিস টানে কিন্তু ওই ধরনের জিনিস টানে না? আর কেন পুরো পৃথিবীটাই একটা ম্যাগনেট? ঠিক আছে, প্রথমে আমাদের মৌলিক বিষয়গুলো দিয়ে শুরু করতে হবে। ম্যাগনেটের দুটো দিক আছে, উত্তর এবং দক্ষিণ। উত্তর ভালোবাসে দক্ষিণকে, কিন্তু উত্তর সত্যিই উত্তরকে ঘৃণা করে। তাই এটা অনেকটা রোমিও অ্যান্ড জুলিয়েটের মতো পরিস্থিতি, তবে যেখানে সবাই রোমিও এবং জুলিয়েট। কিন্তু কেন এদের নাম দিক অনুসারে রাখা হয়েছে? আপনি যদি এদের একটাকে অবাধে ঝুলিয়ে দেন, তবে একদিক উত্তরে নির্দেশ করবে এবং অন্যদিক দক্ষিণে। যেটা কিছুটা মজার, কারণ যদি বিপরীত মেরুগুলো আকর্ষণ করে, তাহলে এর মানে হল পৃথিবীর চৌম্বক মেরুতে উত্তর দক্ষিণে আছে এবং দক্ষিণ উত্তরে আছে, যা মোটেও বিভ্রান্তিকর নয়। যদি আপনি দুটি ম্যাগনেট নেন এবং সেগুলোকে বিপরীত দিকে নির্দেশ করে একটি ধাতুর টুকরার দিকে ধরেন, তবে তারা এত জোরে ঝগড়া শুরু করে যে তারা আসলে ধাতুটার কথা ভুলেই যায় এবং একে অপরের প্রভাব বাতিল করে দেয়। আচ্ছা, কিন্তু আসলে এটা কি? ম্যাগনেট ঠিক অন্য সবকিছুর মতোই পরমাণু দিয়ে তৈরি। তাহলে কি কারণে এই পরমাণুগুলোতে বল থাকে এবং এই পরমাণুগুলো একেবারেই জঘন্য? তাদের পার্থক্য আসলে তাদের মিলের মধ্যেই খুঁজে পাওয়া যায়। সমস্ত পরমাণুতে ইলেকট্রন নামক কিছু জিনিস থাকে, যা পরমাণুর মাঝখানের বা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরে। পরমাণুর মাঝখানে প্রোটন নামক কিছু জিনিসও থাকে। নিউট্রনও আছে, কিন্তু চৌম্বকত্বের উদ্দেশ্যে তারা একেবারেই অকেজো এবং সম্পূর্ণ অপ্রয়োজনীয়। এর কারণ হল প্রোটন এবং ইলেকট্রনের চার্জ আছে, এবং যখন চার্জ চলমান হয়, তখন সেই চার্জ একটি ক্ষুদ্র ম্যাগনেট হয়ে যায়। এটা মনে রাখবেন, পরে এটা গুরুত্বপূর্ণ হবে। তাই প্রোটন হয়তো নড়ছে না, কিন্তু ইলেকট্রন চৌম্বকত্ব তৈরি করছে, তাই না? কারণ আমি এইমাত্র আপনার কাছে মিথ্যা বলেছি, আপনি বোকা হাঁস। ইলেকট্রন মোটেও পরমাণুর মাঝখানে ঘোরে না, তারা আসলে সব দিকে ছোট ছোট মেঘে শুধু টেলিপোর্ট করে, যা অদ্ভুত এবং সম্পূর্ণ অন্য একটি বৈজ্ঞানিক বিষয়, হয়তো অন্য কোনো ভিডিওর জন্য। আসল কথা হলো, তারা যথেষ্ট নড়ে না যে সত্যিই চৌম্বক হবে। তবে ঠিক আছে, কারণ অটো স্টার্ন নামের এই লোকটি একটি খুব জটিল পরীক্ষা নিয়ে চিন্তা করেছিলেন, যা প্রমাণ করে যে প্রতিটি ইলেকট্রন আসলে নিজের মধ্যেই একটি ক্ষুদ্র ম্যাগনেট। থামুন, কি ব্যাপার? ইলেকট্রন নিজের মধ্যেই একটা ক্ষুদ্র ম্যাগনেট কেন? এটা একটা কঠিন প্রশ্ন, কারণ কেউ সত্যিই উত্তর জানে না। এটা শুধু এমনই। আমরা এখানে জন্ম নিয়েছি এবং এটা ঠিক এমনই ছিল, এবং এটাই আক্ষরিক অর্থে পদার্থবিদ্যা দিতে পারে এমন সেরা উত্তর। ঠিক আছে, কিন্তু তাহলে যদি স্বাভাবিক জিনিসগুলো চৌম্বক পদার্থ দিয়ে তৈরি হয়, তাহলে কেন সবকিছুই চৌম্বক নয়?
সেই প্রশ্নের উত্তর দিতে হলে আমাদের একটি বোনাস প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে। কেন পর্যায় সারণী এমন একটি বোকা আকৃতির? ডিং ডিং ডিং। যোজ্যতা ইলেকট্রন। যোজ্যতা ইলেকট্রন হল বাইরের খোলসের ইলেকট্রন, যেটাকে শক্তি স্তরও বলা হয়। এটা কেন গুরুত্বপূর্ণ? ঠিক আছে, মনে আছে আমি আগে ব্যাখ্যা করছিলাম যে বিপরীত দিকে মুখ করে থাকা দুটি ম্যাগনেট একে অপরের প্রভাব বাতিল করে দেয় এবং কিছুই করে না? ঠিক একই জিনিস এখানে ঘটে। একটি শক্তি স্তরের অর্ধেক ইলেকট্রন একই দিকে মুখ করে থাকতে পারে। একবার আপনি অর্ধেকে পৌঁছানোর পরে বাকি ইলেকট্রনগুলোকে বিপরীত দিকে মুখ করে থাকতে হবে, কারণ ঘূর্ণায়মান কণা, যেমন ইলেকট্রনগুলো, এভাবেই মিথস্ক্রিয়া করে। আমি আপনাকে একটি উদাহরণ দেখাই। আসুন একটি শক্তি স্তর নিই যা 8টি ইলেকট্রন ধারণ করতে পারে। সেখানে একটি ইলেকট্রন দিন এবং পরমাণুটির চৌম্বকত্ব হবে এক ইলেকট্রন। বেশ সহজ। আরেকটি দিন এবং পরমাণুটির চৌম্বকত্ব হবে দুটি ইলেকট্রন। সেই হিসাব ঠিক আছে। আরেকটি দিন এবং এটি 3, আরেকটি দিয়ে আমরা 4টি পাই। কিন্তু আরও একটি ইলেকট্রন দিন এবং যেহেতু এটি মাঝামাঝি অতিক্রম করেছে, তাই ইলেকট্রনটি বিপরীত দিকে মুখ করে অন্য ইলেকট্রনগুলির প্রভাব বাতিল করে দেয়। তাই এখন আপনার পরমাণুটির চৌম্বকত্ব কেবল 3টি ইলেকট্রনের। আরও একটি দিন এবং আপনি দুটি পাবেন, কমে একে আসবে। এটিকে পুরোপুরি পূর্ণ করুন এবং আপনার পরমাণু আর মোটেও চৌম্বকীয় থাকবে না। সুতরাং এর মানে হল প্রায় পূর্ণ বা প্রায় খালি শক্তি স্তর সহ পরমাণুগুলোর প্রায় কোনো চৌম্বকত্ব নেই, যার ফলস্বরূপ এই পরমাণুগুলো দিয়ে তৈরি পর্যায় সারণীর জিনিসগুলো উল্লেখযোগ্যভাবে চৌম্বক হতে সক্ষম নয় এবং আমরা এই জিনিসগুলো নিয়ে পড়ে থাকি। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে এর কিছু জিনিস এমনকি ধাতুও নয়, চৌম্বক হওয়া তো দূরের কথা। এর কারণ হল এতক্ষণ পর্যন্ত আমরা কেবল একটি মাত্র পরমাণুর চৌম্বকত্ব নিয়ে আলোচনা করেছি, যা অপ্রত্যাশিতভাবে প্রায় কিছুই নয়। আপনার অনেকগুলি চৌম্বক পরমাণুকে একই দিকে নির্দেশ করতে হবে যাতে কোনো প্রকারের চৌম্বকত্ব থাকে। এর মানে হল এই কাছাকাছি সমস্ত পরমাণুকে একত্রিত হতে হবে এবং একসাথে কাজ করতে হবে। এই ক্লাস্টার বা ক্রিস্টাল দুটি বিভাগের মধ্যে একটির অধীনে পড়ে, ফেরোম্যাগনেটিক এবং অ্যান্টিফেরোম্যাগনেটিক, অন্য কথায় হ্যাঁ চৌম্বকত্ব এবং না চৌম্বকত্ব। আবার মৌলিক চৌম্বকীয় নীতিতে ফিরে যাই। ফেরোম্যাগনেটিক ক্রিস্টালগুলোর সমস্ত পরমাণু একই দিকে মুখ করে থাকে, যখন অ্যান্টিফেরোম্যাগনেটিকে ক্রিস্টালগুলোতে সমস্ত পরমাণু উল্টানো থাকে, একে অপরের প্রভাব বাতিল করে দেয়। অবশেষে আমরা আমাদের অতি বিশেষ চৌম্বকীয় জিনিসটি খুঁজে পেয়েছি। কিন্তু যদিও লোহার মতো কিছু ফেরোম্যাগনেটিক, আপনার সাধারণ স্টেইনলেস স্টিলের চামচ স্বয়ংক্রিয়ভাবে চৌম্বকীয় নয়। এটি যখন একটি ম্যাগনেটকে স্পর্শ করে তখন চৌম্বকীয় হয়, কিন্তু স্বাভাবিকভাবে চৌম্বকীয় নয়। কেন?
আপনার হয়তো চৌম্বকীয় ইলেকট্রন আছে, যা চৌম্বকীয় পরমাণু তৈরি করে, যা চৌম্বকীয় ক্রিস্টাল তৈরি করে। এই ক্রিস্টালগুলো সর্বদা একই দিকে তাদের চৌম্বকত্ব নির্দেশ করে না, কারণ তারা সবাই দলবদ্ধ হয়। এই ক্রিস্টালটি হয়তো এই দিকে নির্দেশ করছে, কিন্তু এখানকার অন্য একটি দল হয়তো ওই দিকে নির্দেশ করছে। আরও কয়েকবার এটি করুন, এবং সবাই একে অপরের প্রভাব বাতিল করে শেষ করে। কিন্তু আপনি যদি এই চামচটিকে একটি ম্যাগনেটের কাছে রাখেন, তবে সমস্ত ক্রিস্টাল আকর্ষিত হয়, তাই উত্তর মেরুগুলো সব উপরের দিকে নির্দেশ করে এবং দক্ষিণ মেরুগুলো সব নিচের দিকে নির্দেশ করে, চামচটিকে চৌম্বকীয় করে তোলে। সন্তুষ্ট? কিন্তু যে স্থায়ী ম্যাগনেট চামচটিকে স্পর্শ করছে, বা ফ্রিজের ম্যাগনেটগুলো, সেগুলো সবসময় চৌম্বকীয়। ঠিক আছে, শোনো বন্ধু, আমরা তোমার প্রিয় ফেরোম্যাগনেটিক উপাদানগুলোর একটি নেব এবং সেগুলোকে সম্পূর্ণরূপে পুড়িয়ে ফেলব। তারপর আমরা সেগুলোকে বিদ্যুৎ দিয়ে আঘাত করব এবং সেটি, ওহ, এটি স্থায়ীভাবে চৌম্বকীয়। ঠিক আছে, আপনি যখন জানতে পারবেন তড়িৎচুম্বক কিভাবে কাজ করে, তখন ATRO বেশি বোধগম্য হয়। মনে আছে যখন আমি বলেছিলাম চলমান ইলেকট্রনগুলো একটি চৌম্বক ক্ষেত্র তৈরি করে, এবং তারপর আমি বলেছিলাম ইলেকট্রনগুলো নড়ে না? ঠিক আছে, যদিও তারা পরমাণুর মধ্যে নড়ে না, তারা পরমাণু থেকে পরমাণুতে নড়ে, যাকে আপনি বিদ্যুৎ বলবেন। সুতরাং একটি তারে একটি বৈদ্যুতিক স্রোত দিন এবং সেই তারের একটি ছোট চৌম্বক ক্ষেত্র তৈরি হবে, একটি অত্যন্ত দুর্বল। কিন্তু আপনি যদি এটিকে একটি ফেরোম্যাগনেটিক উপাদান, যেমন একটি লোহার পেরেক, এর চারপাশে কুণ্ডলী করেন, তবে তারটি পেরেকটির মধ্যে থাকা সমস্ত ছোট পরমাণু দলগুলোকে একদিকে টানার জন্য যথেষ্ট শক্তিশালী একটি তড়িৎচুম্বক তৈরি করে। আমার সাথে থাকুন। আপনি যদি সেই পেরেক থেকে একটি স্থায়ী ম্যাগনেট তৈরি করতে চান, তবে প্রথমে আপনাকে সেই পেরেকটিকে একটি খুব নির্দিষ্ট এবং খুব উচ্চ তাপমাত্রায় গরম করতে হবে। কেন? কারণ আপনি যখন পরমাণুগুলোকে গরম করেন, তখন তারা নড়ে। আপনি এটিকে সমস্ত চৌম্বকীয় পরমাণু দলগুলোকে শিথিল করার মতো এবং তারা যেদিকে নির্দেশ করছে সেটা শিথিল করার মতো ভাবতে পারেন। এখন যেহেতু এটি শিথিল, আমাদের শুধু সেগুলোকে একই দিকে নির্দেশ করতে হবে। আপনি যদি একটি ইতিমধ্যেই স্থায়ী ম্যাগনেট দিয়ে এটি করার চেষ্টা করেন, তবে সেই ম্যাগনেটটি আপনার পেরেকের কাছে পৌঁছানোর আগেই গরম হয়ে যাবে, নিজেই শিথিল হয়ে যাবে এবং তার নিজস্ব চৌম্বকত্ব হারাবে। এখানেই তড়িৎ চুম্বকত্ব আসে। স্থায়ী ম্যাগনেট ব্যবহার করার পরিবর্তে আমরা সেই পেরেকটিতে একটি বিশাল বৈদ্যুতিক স্রোত পাম্প করি এবং সেই স্রোতটি পরমাণুর দলগুলোকে একক দিকে সারিবদ্ধ করবে। ম্যাগনেটটি শীতল হওয়ার সাথে সাথে পরমাণুর ক্লাস্টারগুলো শক্ত হয়।
এবং নিজেদের জায়গায় স্থায়ী হয়, চৌম্বকত্ব বজায় রাখে। বুম! স্থায়ী ম্যাগনেট। হুররে! কিন্তু তাহলে পুরো পৃথিবী কেন একটি স্থায়ী ম্যাগনেট? শেষবার যখন আমি পরীক্ষা করেছিলাম, মাটি, জল এবং মানবজাতি আসলে ফেরোম্যাগনেটিক নয়। ঠিক আছে বন্ধু, আপনাকে আরও গভীরে দেখতে হবে। আক্ষরিক অর্থে পৃথিবীর নিচে প্রায় 5000 থেকে 6000 কিলোমিটার গভীরে আপনি একটি বিশাল গলিত লোহার কেন্দ্র খুঁজে পাবেন। কিন্তু লোহা স্বাভাবিকভাবেই চৌম্বকীয় নয়। এটিকে চৌম্বকীয় করতে আমাদের এই সমস্ত জিনিস করতে হবে, তাই না? ঠিক আছে, পৃথিবী প্রায় সমস্ত জিনিস নিজেই করছে। পৃথিবীর ঘূর্ণনের ফলে এর কেন্দ্রে ঘূর্ণি তৈরি হয় এবং কেন্দ্রের মধ্যে লোহার বিভিন্ন ঘনত্বের অবিরাম ডুবে যাওয়া এবং উপরে ওঠা সবই ধাতুর এই প্রবাহ তৈরি করে, যা বৈদ্যুতিক স্রোত তৈরি করে। এবং আমরা যেমন জানি, বৈদ্যুতিক স্রোত যোগ লোহা জাতীয় ফেরোম্যাগনেটিক ধাতুর সমান চৌম্বকত্ব, এবং বুম, এভাবেই আপনি পৃথিবীর ম্যাগনেট পান। কিন্তু আমরা এখানে শুধু পৃথিবীর ম্যাগনেট এমনি এমনি দিই না। এটির জন্য আপনার একটি সাবস্ক্রিপশন খরচ হবে, এবং আমি শুধু আপনার জন্য এই স্ক্রিনটি উল্টে দেব। তো হ্যাঁ।